আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সকাল সকাল একটি ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আলোচনা করার জন্য কিছুক্ষণ আড্ডা দিব, এজন্য লাইভে আসলাম। তো গুড মর্নিং সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। এখন টপিকটা বলি, টাইটেল দেখে হয়তো বা বুঝতে পারছেন কোন টপিকে কথা বলবো। সেটা হচ্ছে ইউটিউবের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট যেটা, সেটা থাম্বনেইল। দেখেন, একটি প্রফেশনাল থাম্বনেইল কিন্তু যে কেউ চাইলেই তৈরি করতে পারে না, এটার জন্য অনেক শ্রমের দরকার, অনেক কিছু শেখা থাকা লাগে। যারা পারে তারা তো পারে, কিন্তু যারা এগুলো সম্পর্কে ধারণা রাখে না, টোটালি ধারণা কম, তারা কিন্তু এত সহজে একটি প্রফেশনাল থাম্বনেইল তৈরি করতে পারবে না। তো আমি কিন্তু শুধুমাত্র তাদের জন্যই একটি ছোটখাটো সিরিজ নিয়ে আসছি। সেটা হচ্ছে একদমই কয়েক ক্লিকে কিভাবে একটি থাম্বনেইল রেডি করবেন, যেটা দেখতে ফুললি প্রফেশনাল একটা লুক আনবে। আমি ধীরে ধীরে কিন্তু সবকিছু দেখাবো। আজকে একটি ভিডিও আসবে, গতকালকে রাত্রে একটি ভিডিও আমি এভাবে হচ্ছে তৈরি করছি, কিন্তু এখনো পর্যন্ত এডিটিং শেষ করতে পারিনি। তো এডিটিংটা শেষে ওইটা কিন্তু আপলোড করব। সম্ভবত আজকে সন্ধ্যা সাতটায় ভিডিওটা আসতে পারে। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন একটি থাম্বনেইল কতটুকু প্রফেশনাল করা যায় মাত্র কয়েক সেকেন্ডে। দেখেন, আমি আমার কাছে সেকেন্ড যে ফোনটা আছে আমি সেটা দিয়ে দেখাই কিছুটা থাম্বনেইলের কিছু অংশ, মানে থাম্বনেইলটা কেমন হতে পারে, এমন হতে পারে। তো আশা করি এই থাম্বনেইলটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। এখন কথা হচ্ছে থাম্বনেইল কেন গুরুত্বপূর্ণ। দেখেন, ইউটিউব আপনাকে কিন্তু কখনোই হাতে ধরে উঠাবে না, তারা ইমপ্রেশন দিবে। তো যখন ইমপ্রেশনটা দিবে তখন কিন্তু থাম্বনেইলটা দেখেই কিন্তু কোনো একজন ভিউয়ার আপনার ভিডিওতে ক্লিক করবে।
এজন্য থাম্বনেইল আপনি যতটা আকর্ষণীয় করতে পারবেন ততটাই কিন্তু ক্লিক আসবে। এখন এই যে থাম্বনেইলটা, এই থাম্বনেইলটা আপনাকে সেভাবে প্রফেশনালি তৈরি করতে হবে। আপনি যদি মাত্র মনে করেন যে যাই তাই একটা থাম্বনেইল আপনি তৈরি করে দিলেন এবং সেটা দিয়ে আপনার ভালো ভিউজ আসবে, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। আসলে থাম্বনেইলের গুরুত্ব অপরিসীম। আপনি যত সুন্দর থাম্বনেইলে টাইম দিবেন তত বেশি আপনার ভিউজ আসার সম্ভাবনা। থাম্বনেইল অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দেখেন, আমি যদি লিগালি বলি, থাম্বনেইল কিন্তু এত সহজে তৈরি করা যায় না। আমি আগেও বারবার বলছি, একটি থাম্বনেইল তৈরি করার জন্য এডিটিং স্কিল থাকা লাগে, প্লাস অনেক কিছু ধারণা থাকা লাগে। আপনি একটি প্রফেশনাল থাম্বনেইল তখনই তৈরি করতে পারবেন যখন নিজেকে অডিয়েন্সের দাঁড় গোড়ায় রাখবেন। মানে নিজেকে আপনি প্রশ্ন করবেন যে অডিয়েন্স কি হইলে ক্লিক করতে পারে। তাই বলে কখনোই হচ্ছে ক্লিক বেট থাম্বনেইল ব্যবহার করা যাবে না। অনেকে দেখা গেল ক্লিক বেট থাম্বনেইল ব্যবহার করে। I mean আমি বোঝাইতে চাচ্ছি যে অনেক ইউটিউবার আছে দেখবেন থাম্বনেইলে দেয় যে এক ক্লিকে দশ টাকা ইনকাম, দশ ক্লিকে একশো টাকা ইনকাম, এরকম থাম্বনেইল দেয়। এই থাম্বনেইলগুলো দেখেই কিন্তু ইউজাররা ক্লিক করে, ক্লিক করে এসে দেখে যে ভিডিওর ভিতরে আসলে তেমন কিছু নেই, এটা প্রতারণামূলক ভিডিও। তো যদি এমন কিছু হয় তাহলে কিন্তু লিগালি আপনার থাম্বনেইলটা টিকবে না, এটা কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যাবে। তো অবশ্যই আপনাকে কমিউনিটি গাইডলাইন সম্পর্কেও ধারণা থাকা লাগবে, দেন একটি থাম্বনেইল রেডি করতে হবে। তো আমি যে সিরিজটা আনতেছি, এই সিরিজে আমি যা যা শিখাবো সেটা হচ্ছে আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা তো সবাই চেনেন, তো জাস্ট পিক্সেল ল্যাব অ্যাপসটা ব্যবহার করে আপনারা হচ্ছে আমি যে পিএলপি ফাইলটা দিব, পিএলপি ফাইলটা আপনি ইম্পোর্ট করবেন। ইম্পোর্ট করার পরে দেখবেন আপনার থাম্বনেইলটা একদমই রেডি পর্যায়ে থাকবে। তো আপনি শুধুমাত্র একটি কাজ করবেন, সেটা হচ্ছে থাম্বনেইলের যে ছোটোখাটো পরিবর্তনগুলো সেগুলো করলেই কিন্তু আপনার থাম্বনেইলটা রেডি হয়ে যাবে। যেমন থাম্বনেইলের উপরে যে লেখাগুলো থাকে এগুলো আপনি এডিট করে নেবেন, দেন সাইডে যে ফটো থাকে ফটোটা আপনি এডিট করে নেবেন, তাহলেই কিন্তু থাম্বনেইল রেডি হয়ে যাবে। এবং এই যে এডিটগুলো এগুলো আপনি কিভাবে করবেন এই সম্বন্ধে কিন্তু টিউটোরিয়াল আসতেছে। টিউটোরিয়াল আজকে সন্ধ্যায় আসতেছে, সন্ধ্যা সাতটায়। তো টিউটোরিয়ালটা যদি কেউ মিস করতে না চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখেন আমি যদি আপনাদের একটু ডেমো দেখাই, আমার সেকেন্ডারি ফোনের মাধ্যমে আমি একটু ডেমো দেখানোর চেষ্টা করে দেখেন থাম্বনেইলটা কেমন হতে পারে। একটা প্রফেশনাল লুক আনবে এই থাম্বনেইলটা। আর এই ধরনের থাম্বনেইলে কিন্তু ক্লিকটা অনেক বেশি আসবে, যেটা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের ভিতরে থাকবে। থাম্বনেইলে এমন কিছু লেখা যাবে না যে ইউজার বাধ্য হয় ক্লিক করতে, এমন কিছু লেখা যাবে না। তবে এত সুন্দর করে এডিটটা করতে হবে যেন যে কেউ দেখলে চোখ না ফিরাতে পারে, একটা ক্লিক যেন করে আসলে ওর ভিতর কি আছে দেখার জন্য। তো এতটুকু বিষয় মাথায় রাখতে হবে, দেন একটি প্রফেশনাল থাম্বনেইল আপনারা তৈরি করতে পারবেন। এখন কথা হচ্ছে থাম্বনেইলের পিএলপি ফাইলগুলো তো আমি দিব, এগুলো দিব কিন্তু টেলিগ্রামের মাধ্যমে। সো আমার ভিডিওগুলো যারা দেখবেন তারা হচ্ছে টেলিগ্রামটা ইনস্টল করবেন, প্লাস হচ্ছে আমাদের Telegram Channel এ যুক্ত হয়ে থাকবেন। এতে করে হবে কি, আমরা যখনই পিএলপি ফাইলগুলো দিব, কোনো আপডেট দিব, আপনি সহজে আপডেটগুলো পাবেন, পিএলপি ফাইলটা ডাউনলোড করতে পারবেন, দেন ইউজ করতে পারবেন, একদমই ইজি টু ইউজ। সো অবশ্যই Telegram Channel এ যুক্ত থাকবেন। আর আজকে যে থাম্বনেইলটা আমি দিব সেটাও কিন্তু ওইভাবে টেলিগ্রামের মাধ্যমে আপনাকে ডাউনলোড করতে হবে। সো টেলিগ্রামটা সবাই রেডি রাখবেন। এখন আরেকটা কথা বলি, সেটা হচ্ছে পিক্সেল ল্যাব বর্তমানে প্লে স্টোরে যেটা রয়েছে সেটাতে কিন্তু মানে পিএলপি ফাইলটা ইম্পোর্ট করা যায় না। এক্ষেত্রে আপনাকে কিন্তু ওল্ড ভার্সনটা লাগবে। পিক্সেল ল্যাবের ওল্ড ভার্সনটা আপনারা চাইলে গুগল থেকে হোক যে কোনো জায়গা থেকে আপনারা ডাউনলোড করতে পারেন, চাইলে আমার Telegram Channel এ দেওয়া আছে, সেখান থেকেও নিতে পারবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। তো আশা করি ক্লিয়ার। এরপরেও যদি কারো কোনো সন্দেহ থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অল টাইম আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। এখন এই যে থাম্বনেইলটা, এই থাম্বনেইলের ভিডিওটা কিন্তু আজকে সন্ধ্যা সাতটায় আসতেছে। তো ভিডিওটা যদি কেউ মিস করতে না চান, সিরিজটা যদি কেউ মিস করতে না চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের হচ্ছে এডিটিং স্কিলটাকে আর একটু ডেভেলপ করে আর একটু এগিয়ে নিয়ে যেতে চাই। দেখেন, আমি ভালোভাবে থাম্বনেইল এডিট করতে পারি, তাই বলে যে আপনিও ভালোভাবে করতে পারেন এটা না, তবে আমি যতটুকু পারি আমি ততটুকু আপনাকে শেখানোর চেষ্টা করব। আশা করি ক্লিয়ার। কিছুক্ষণ বিরতি নিই। তো যাই হোক, এখন দেখেন ইউটিউব কমিউনিটি গাইডলাইনের বাইরে কিন্তু আমরা যাইতে পারি না, যেহেতু চ্যানেল এখনো মনিটাইজ হয়নি, অনেকটাই রিস্ক থাকে যে এক্সটার্নাল লিঙ্ক শেয়ার করলে কিন্তু চ্যানেল মনিটাইজেশন দেয় না, যার কারণে কিন্তু আমি সরাসরি কোনো অ্যাপসের ডাউনলোড লিঙ্ক দিতে পারি না, অথবা কোনো ধরনের ফাইল আপনাদের ওইভাবে খোলাখুলিভাবে শেয়ার করতে পারি না। তবে আপনারা চাইলে আমার Telegram Channel এ যুক্ত থাকে থাকতে পারেন, সেইখানে সবকিছু ডাউনলোড লিঙ্ক পাবেন, প্রিমিয়াম ফন্ট, তারপর ভিডিও এডিটিং এর জন্য যে রিসোর্সগুলো লাগে সেগুলো পাবেন, থাম্বনেইলের জন্য পিএলপি ফাইল পাবেন, সবকিছুই এভরিথিং পাবেন। সো Telegram Channel এ সবাই যুক্ত থাকবেন, সেখানে সবকিছু দেওয়া হবে। এখানে বাবা কিছু দেওয়া যাবে না, এখানে দিলেই কিন্তু ইউটিউব ঝামেলা করবে। সো বিষয়টা মাথায় রাখতে হবে, আপনাদেরও কিছুটা বুঝতে হবে।
যারা ইউটিউবে নতুন আছেন তারা দয়া করে আমার সাথে যুক্ত থাকবেন, ছোটোখাটো ট্রিক্স পাবেন, তারপর ইউটিউবে কিভাবে সফলতা আনা যায়, কিভাবে এসইও করতে হয়, টোটাল গাইডলাইন পাবেন। আমার সাথেই থাকবেন, আশা করি আপনাদের লস হবে না। যদি কখনো মনে করেন যে না আসলে আমার এই চ্যানেলটা কোনো কাজের না, তখন আনসাবস্ক্রাইব করে দিয়েন, কিন্তু আপাতত সাবস্ক্রাইব করে রাখেন, অনেক কিছু মিস করবেন তা না হলে। যেমন ভিডিও ভাইরাল করার জন্য অবশ্যই এসইওর প্রয়োজন হয়, সে সম্পর্কে গাইডলাইন দিব। থাম্বনেইল সম্পর্কে বর্তমানে একটি সিরিজ করতে চাচ্ছি, আজকে থাম্বনেইল বিষয়ে প্রথম ভিডিওটা আসবে, তো সবাই হচ্ছে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন, কিভাবে একটি প্রফেশনাল থাম্বনেইল তৈরি করতে হয় সেই গাইডলাইনটা পাবেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে কিছুটা নয়েজ আসতে পারে।
স্বাধীন কুমার লিখেছেন কি খবর? আলহামদুলিল্লাহ ভাই, খবর ভালো। এখন কথা হচ্ছে যেটা নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে ইউটিউব থাম্বনেইলের বিষয়ে। আপনারা হয়তো বা জানেন, আমার গত লাইভটা যারা দেখছেন তারা হয়তো বা ধারণা পাবেন যে ইউটিউবে কিভাবে প্রফেশনাল একটি থাম্বনেইল তৈরি করতে হয়, এই বিষয়ে আমি গাইডলাইন দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা চাইলে আমার এই সিরিজে যুক্ত হতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আজকে সন্ধ্যায় প্রথম ভিডিও আসতেছে যে কিভাবে থাম্বনেইল তৈরি করবেন এই বিষয়ে। তো প্রফেশনাল থাম্বনেইলগুলো জাস্ট কয়েক ক্লিকে তৈরি করতে পারবেন, আপনারা সাথে থাকবেন। দেখেন, আমি যদি থাম্বনেইল বিষয়ে একটু আপনাদের ডেমো দেখাই তাহলে কিছুটা ধারণা পাবেন। যদিও এখানে লাইট অনেক বেশি, ভালোভাবে বুঝতে পারবেন না, তারপরেও আমি যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করি। এসইও সম্পর্কে টোটাল ধারণা পাবেন, কিভাবে হচ্ছে প্রফেশনাল থাম্বনেইল এডিটিং করতে হয় এ বিষয়ে ধারণা পাবেন। যদি আপনার কোনো কিছু জানা নাও থাকে তারপরেও একদম সহজে আপনারা হচ্ছে এডিটগুলো করতে পারবেন। জাস্ট আমি আপনাকে হচ্ছে ফাইলটা দিব, যখন ফাইলটা দিব তখন শুধুমাত্র থাম্বনেইলের সাইডে যে ফটোটা দেখতে পাচ্ছেন এই ফটোটা আপনি চেঞ্জ করে নেবেন, প্লাস লেখাগুলো জাস্ট লেখাগুলোর উপরে চাপ দিবেন, দেন এডিট করবেন, আপনার থাম্বনেইলটা রেডি হয়ে যাবে, একদম প্রফেশনালি তৈরি হয়ে যাবে। তো প্রথমে দেখা গেল যারা এগুলো সম্পর্কে বোঝেন না কিভাবে এডিট করতে হয় তাদের জন্য কিছুটা টাইম লাগতে পারে। দেখা গেল শিখতে গেলে তো একটু হলেও টাইম লাগে। তো ওই যে টাইমটা যদি আপনারা একটু ধৈর্য সহকারে দিতে পারেন তাহলে ভবিষ্যতে বেনিফিট পাবেন। আর সিরিজটা যদি আপনারা কেউ কন্টিনিউ করেন তাহলে অনেক কিছু নতুন শিখতে পারবেন, যেটা আসলেই কল্পনার বাইরে। হাতে কলমে ধরে খুব কম ইউটিউবার আছে এভাবে শেখায়।